নিয়ে মিশর থেকে যখন ফ্রান্সে জাদুঘরে নিয়ে আসছিল, সে এইটার উপরে তার উপরে দায়িত্ব দিয়েছিল। দেওয়ার পরে কোরআনের ওই আয়াত নিয়ে গবেষণা করে উনি থ হয়ে গেলেন। পাঁচ হাজার বছর বিজ্ঞান যখন ঘুমন্ত ছিল তখন মানুষ এত কিছু জানতো কিভাবে? অবশ্যই আমার আল্লাহ আছে। তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। সেই ডক্টর মরিস বুকাইল এখন নবীদের উপরে কিতাব বই লিখেছেন, একশো নবীদের নবী রাসূলদেরকে নিয়ে এসেছেন। আমার ভাইরা, এই জন্য বর্তমানে ফেরাউনের রাষ্ট্র আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। সেই ফেরাউন পানির নিচে যেদিন পানির নিচে মারলেন, আর মুসা আলাইহিস সালাম সেদিন বেঁচে গেলেন, উদ্ধার করে ফেললেন। উদ্ধার করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তিহি প্রান্তর জায়গা করে দিলেন, দিয়ে সেখানে বসবাস শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যেদিন আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে সেখান থেকে হেফাজত করলেন এবং যেদিন ওপারে গিয়ে পৌঁছলেন, আর ফেরাউনকে পৃথিবী থেকে আল্লাহ পাক পানির নিচে ডুবাইয়া মারলেন, ওই মাসটা ছিল মুহররম মাস, আর দশ তারিখ ছিল মুহররম মাসের দশ তারিখ। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম এই ঘটনা ঘটার পরে আল্লাহর নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন, গিয়া দেখেন ওই যে বানি ইসরাইল, বনি ইসরাইল কারা? ইহুদি জাতি। তখন তো মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনতো। ইহুদিরা গিয়া দেখে যে তারা রোজা রাখে। নবী জিজ্ঞেস করলেন, তোমরা এই দিনে রোজা রাখো কেন? বলল যে এই দিনে ফেরাউনকে আল্লাহ পাক দুনিয়া থেকে ধ্বংস করছে, আর আমাদের নবী মুসাকে আল্লাহ পাক উদ্ধার করে দিয়েছেন, এই জন্য আমরা পাক আমরা এই দিনটাকে স্মরণ করে শুকরিয়া তার রোজা রাখি। আল্লাহ নবী বললেন, যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমরা একটা রাখবো না, আমরা দুইটা রোজা রাখবো। কয়টা রোজা রাখবো? দুইটা রোজা রাখবো। এই জন্য মহরম মাস আসলে কেউ যদি রোজা রাখতে চান তাহলে দশ তারিখ এগারো তারিখ, মানে নয় তারিখ দশ তারিখ, আগামী সোমবারে নয় তারিখ আর মঙ্গলবারে হলো দশ তারিখ, অথবা দশ তারিখ এগারো তারিখ, মঙ্গলবার বুধবার, এইভাবে নিজেরা রাখবেন। এবং আমাদের মা বোনরা যারা আছে তাদেরকে বলে দিবেন। রাখলে কি সওয়াব হবে? রাসূল বলেন, সিয়াউমা ইয়াউমা আশুরা ইয়াগফিরু সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী ওয়াল্লাতী আহদাহু বা'দাহু। আল্লাহ নবী বলেন, যদি কোনো মানুষ মুহররম মাসে দুইটা রোজা রাখেন তাহলে তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসে রাওয়ায়াতে আছে আল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দাহু। আর যদি কেউ এই দুইটা রোজা রাখেন আল্লাহ পাক গত বছরের গুনাহ মাফ করবেন এবং আগাম এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এটা মুসলিম শরীফে, সহিহ মুসলিম শরীফে আবু হুরায়রা থেকে হাদিসটুকু আসছে। এই জন্য নিজেরাই রোজা রাখবেন এবং অন্যদেরকে রোজা রাখার কথা বলবেন এবং নিজের ফ্যামিলিদের সবাইদেরকে নিয়ে রোজা রাখবেন। এবং এই মুহররম মাসে অনেক ধরনের ঘটনা ঘটে, কেউ ওই যে তাজিয়া।